জাতীয় ঐকমত্য কমিশন সম্প্রতি প্রকাশ করেছে বহুল প্রতীক্ষিত জুলাই জাতীয় সনদ ২০২৫-এর খসড়া। বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের সঙ্গে দীর্ঘ আলোচনার পর এই ঐতিহাসিক খসড়াটি প্রস্তুত করা হয়েছে, যা দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ পুনর্গঠনের একটি রোডম্যাপ। এই সনদের পটভূমিতে বলা হয়েছে, ২০২৪ সালের জুলাই অগস্টে সংঘটিত সফল ছাত্র জনতার অভ্যুত্থান বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র পুনর্গঠনের এক ঐতিহাসিক সুযোগ সৃষ্টি করেছে। যদিও ১৯৭১ সালে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের নীতিকে ধারণ করে যে গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষা ছিল, দীর্ঘ ৫৩ বছরেও তা অর্জিত হয়নি। বিগত ৫ দশকে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়েছে এবং দলীয় প্রভাবের কারণে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো অকার্যকর হয়ে বিচারহীনতার সহায়ক হিসেবে পরিচালিত হয়েছে। বিশেষত ২০০৯ সাল থেকে একটি দলীয় সরকার গণতান্ত্রিক মূল্যবোধকে জলাঞ্জলি দিয়ে অগণতান্ত্রিক চরিত্র ধারণ করে মানবাধিকার হরণ, গুম, খুন, নিপীড়ন, মামলা ও হামলার মাধ্যমে ত্রাসের রাজত্ব কায়েম করে। সংবিধান সংশোধন, নিবর্তনমূলক আইন প্রণয়ন, নির্বাচনী ব্যবস্থা ধ্বংস, বিচার বিভাগ ও জনপ্রশাসনের দলীয়করণ এবং রাষ্ট্রীয় সম্পদের লুটপাট করে তারা ক্ষমতা কুক্ষিগত করে। এই পটভূমিকায় ২০২৪ সালের জুলাই অগাস্টে শিক্ষার্থীদের নেতৃত্বে বৈষম্য বিরোধী আন্দোলনে বিপুল ছাত্র জনতার অংশগ্রহণে এক অভূতপূর্ব সফল গণ-অভ্যুত্থান সংঘটিত হয়। এতে শিশু ও নারীসহ ১,৪০০-র বেশি নিরস্ত্র নাগরিক নিহত এবং ২০,০০০-এর বেশি মানুষ আহত হন। তাদের আত্মাহুতি ও ত্যাগের বিনিময়ে স্বৈরাচারী শাসক পরাজিত হয়। এই পরিস্থিতিতে জনগণের মননে রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের প্রবল অভিপ্রায় সৃষ্টি হয়েছে, যা সংবিধানের মৌলিক সংস্কার, নির্বাচনী ব্যবস্থার পুনর্গঠন, স্বাধীন বিচার বিভাগ ও সুশাসিত সরকার প্রতিষ্ঠার ঐতিহাসিক সুযোগ নিয়ে এসেছে।
সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামতের ভিত্তিতে গত ৮ আগস্ট ২০২৪ তারিখে প্রফেসর ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর ৭ অক্টোবর ২০২৪ তারিখে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমন কমিশন সংস্কারের জন্য ৬টি কমিশন গঠন করে। এই কমিশনগুলো ৩১শে জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে তাদের সুপারিশসহ প্রতিবেদন দাখিল করে। এরপর ১২ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐকমত্য কমিশন গঠন করে, যার দায়িত্ব ছিল এই সুপারিশগুলোর ভিত্তিতে রাজনৈতিক দল ও শক্তিসমূহের সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্যমত গঠন করা। কমিশন গত ১৫ই ফেব্রুয়ারি থেকে কাজ শুরু করে এবং ৩৮টি রাজনৈতিক দল ও জোটের কাছে কমিশনের সুপারিশ পাঠায় এবং তাদের মতামত গ্রহণ করে। ২০ মার্চ থেকে ১৯ মে ২০২৫ পর্যন্ত ৩২টি দল ও জোটের সঙ্গে মোট ৪৪টি বৈঠক অনুষ্ঠিত হয়। এই প্রক্রিয়ার ফলশ্রুতিতেই জুলাই জাতীয় সনদ ২০২৫ রচিত হয়েছে, যা ২০২৪ সালের জুলাই অগস্টের গণ অভ্যুত্থানের বীর শহীদ এবং আহতদের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার স্মারক। এই সনদে যেসব বিষয়ে ঐক্যমত্য হয়েছে তা পরবর্তীতে বিস্তারিতভাবে যুক্ত করা হবে। তবে এই সনদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল এর বাস্তবায়নের অঙ্গীকারনামা। অংশগ্রহণকারী দলগুলো প্রতিশ্রুতি দিয়েছে, হাজারো মানুষের জীবন ও রক্তের বিনিময়ে অর্জিত এই সনদের পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করা হবে। সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা ও দুর্নীতি দমন ব্যবস্থার বিষয়ে যেসব প্রস্তাব বা সুপারিশ সনদে লিপিবদ্ধ রয়েছে, সেগুলো বাস্তবায়নের জন্য সংবিধানের প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, পরিমার্জন বা পুনর্লিখন এবং বিদ্যমান আইনের প্রয়োজনীয় পরিবর্তন পরবর্তী নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের ২ বছরের মধ্যে সম্পন্ন করা হবে। এই সনদে লিপিবদ্ধ প্রস্তাব বা সুপারিশগুলো পরবর্তী ২ বছর মেয়াদকালের মধ্যে বাস্তবায়ন নিশ্চিত করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। জুলাই জাতীয় সনদ ২০২৫ বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষার পূর্ণ নিশ্চয়তা বিধান করা হবে। সর্বোপরি ২০২৪ সালের বৈষম্য বিরোধী ও গণতান্ত্রিক আন্দোলন ও গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সংবিধানে যথাযোগ্য স্বীকৃতি দিতে অঙ্গীকারবদ্ধ থাকা হবে। জুলাই জাতীয় সনদ ২০২৫ বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি এবং গণতান্ত্রিক অগ্রযাত্রায় কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আপনি মনে করেন? এই সনদের বাস্তবায়ন কি দেশে প্রকৃত গণতন্ত্র ও সুশাসন ফিরিয়ে আনবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের সংবিধান, আইন, রাজনীতি এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।